আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সূক্ষ্ম হবে কত সূক্ষ্ম আপনাকে আমি একটা হাদিস থেকে খালি বলি এক মিনিট একটা শিংওয়ালা ছাগল ছাগলের দুনিয়াতে একটা ছাগলকে গুঁতা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের যারা সিং ছিল না মানে একটা শিংওয়ালা ছাগল একটা সিংহীন ছাগলকে গুতা দিয়ে অন্যায় আল্লাহ আল্লাহ কিয়ামতের দিন ওই সিংহীন ছাগলকে সিং দিয়ে বলবেন তো গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে না তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হর কিভাবে মিটাবেন কিভাবে আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবেন তখন মাফ নেবেন কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বললো যে তুই চোর নামাজ এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে

বেচারাও কিছু করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পার পাবেন কীভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন যে মেয়েটার ইজ্জব নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবেন কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত নাইগুলো মনে রাখবেন বড় বড় পরহেস গান দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান্নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবারকেও পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন তো অবাইস্তেকফার করে ফিরে আসেন আল্লাহ পাক্ত অফিক দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাফে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন তার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তারও আরো দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে একটা কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা তচা করণ করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের কায়েমের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই হয় হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহওয়ালা মানুষ যারা বাংলার মাটিতে আনাচা কানাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন কায়েম করতে পারি আল্লাহ আল্লাহকে আমাদেরকে কথাগুলো বোঝার তো দান করুন আস্তে আস্তে সব তো নিউট্রলাইজেশন হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদের একটু একটু বোঝাই এক সময় ছেলেমেয়েরা একসাথে রিক্সায় চড়লে লজ্জাবো করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়েছে নিউট্রেল তারপরে একটা যুগ আসলো আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে অফিস রিক্সায় ঘুরবে বাড়িটা ওইটা করবে এখন তারপরে একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওইসবে নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি যে না এখন সেই যুগ চললো তারপরে আবার পরকিয়াটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে একটা মেয়ে এই যুগ চলল আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না না ভালো মন্দ কেউ পার পাবো ধারণা আমার কারণ সেই উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও চেনায় নাই মানুষকে যাদের কাছে কোরআন সুনার জ্ঞান ছিল হক যারা চিনতো কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ পাক হেফাজত করবেন মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলামের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো করে দেখবেন ওই অ্যারিস্টটলদের যুগ যেটা ছিল ওই যুগেও শাস্তি সামাজিকভাবে দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো এতে এতে একটা ভালো ইম্প্যাক্ট পড়ে কেমন ইম্প্যাক্ট পড়ে যদি চোরের হাটটা কাটে না সবাই দেখে দশজন ওই দশজন জীবনে কাজ করতে যাবে না আল্লাপাক সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোনো সভ্যতা নাই যার মধ্যে আল্লাহাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাহ প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আহসালামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ আল্লাহবুল্লা আলমী নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিতরতগত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাহ নতুন করে এখানে করেন নাই প্রকাশ্যের শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন গ্রিক রোমান সভ্যতার মধ্যে এটা ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ করা বা পরকীয় সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দিবে এটা বোঝার জন্য কিন্তু বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না খুব একটা কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে এ নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পরোয়া নাই তো আল্লাহ পাকের ঢাকার কোনো পরা নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পরোয়া নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পরোয়া নাই আল্লা আলমিনের কোন দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আল্লাহ সুহান সুফান চাইলে ইসলাম ইয়েমেনে কাম করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়াতেও করতে পারেন কার খাতে ক্ষমতা আল্লাহ পাকের কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহ আনামিলের লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র এই জন্য আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের খেলাফটটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গায় সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী সাল আলী আসসালাম হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইতুল মকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ পাকের কোনো কিছু যায় আসে না আপনি চেষ্টা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দার্স নিচ্ছিলাম তুমি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পরে আছে একটা ফল পরে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছে ফল দেখছেন ওর মধ্যে পোকা পরে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহ আল্লাহ তো আমার নামাজের মুখে না আল্লাহ তো আপনার নামাজের মুখে না আপনি পড়ছেন না আপনি হলো আসমান জমিনের সবাই আল্লাহর তাসবির পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাজবি পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তাজবি তাহলে না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাৎ না করলে তাহার যোগ্য না হলে হালাল না খাইলে আল্লাহ পাকে কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন সে অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি আমাকে আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করবো কিভাবে চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না কেন শিক্ষা নিচ্ছেন না দিনের কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্যে চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গো নাকি আল্লাহ পাক এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত আদায় করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কোশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতেই করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি রকম পার পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাই সাহাবাইকার এইভাবে চিন্তা করতেন না তবে এইভাবে চিন্তা করতেন না তবে চারি চারিমাম আমাদের ফলাফাই রাসেলিন আইম মেহুল মুশতাহিদ তারা এইভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহবাগ আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হতে বলছেন সুরা মুরকের মধ্যে আছে কিন্তু এবার কেল লেদি বেয়ারি হিন্দমুল কহু আলা কুলু শাহ ইন কদির আল্লেদি হল অকল মাউজ বলে হায়াতে লিয়া বুলুয়া আহসান ও আহমালা এই যে কথাটা বলছেন আল্লাহবাগ জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাবাক দেখতে চান লেহা বুলুয়াকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান আই তোমাদের আমাদের কে আহসানু আহমালা আমলে আহসান কে সবচেয়ে ভালো কে পাক দেখতে চান না যে গরু খাওয়া মুসলিমকে কে জুমাই জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাগাতো দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আল্লাহ দেখতে চান না আল্লাবাক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই উমতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহব্বত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মাল সম্পদ সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান পাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কী করবেন পাক দেখবেন তো পাক আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন আল্লাহ দেখবেন আল্লাহ পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন পাক দেখবেন আল্লাহ পাকে আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটাতে দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহ পাকে এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ কেড়ে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে শুনতে পাও পাও না তারা চিৎকার করছে বার্জাকের জগতে আজাব থেকে বাচ্চার জন্য আমরা শুনতেও না সরনা এই কথা বলছে না হে আমাদের সরনা আমরা দেখেছি মানে পরকাল আমরা দেখা হয়ে গেছে দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুনেছি এখন শুনেছি দেখেছি না আমাদেরকে একটু কাইন্ডলি ফিরাই দেন দুনিয়াতে না আমাল সলে হান ওই যে বলছি আমল সলে করে আবার ফিরে আসব ইন মুখ কিনুন আমাদের কিন হয়ে গেছে কে বলছে এরা যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার সভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারে মানুষের অহংকার সভা কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলে হাসপাশে যায় বড় একজন আলেম তেলাবাদ করছেন কোরআন নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাবাদ করতে না থেমে থেমে তেলাবাদ করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসবে ভা আল্লাহ এত বড় আলেম পাক তাকে এইভাবে দিয়ে এভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ পাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাবাতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থা আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না ভাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ পাকের নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ পাক সূরা দুহা এটাই বলছেন সূরা দুহা শেষে আল্লাহ পাক এটা বলছেন এলাম ইয়াজিদ কা ইয়াতিমান তোমাকে আমি ইয়াতিম অবস্থায় পাই নাই আশ্রয় কি দেইনি ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান না فأما اليتيمة فلا تقهر السائل وأما السائلة فلا تنهار وأما بنعمة ربك فحدث তুমি আল্লাহ পাকের যে নিয়ামত আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত নিয়ামতে আপনি আছেন বাস আর কিছু লাগবে না আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলত তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হায়াত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী ধরেই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পর্দা এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধাচরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতাম যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে আছে আল্লাহাক আমাদের সঙ্গে কথা বলো বোঝার তৌফিক দান আল্লাহাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন যা বলি তার উপর আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করার তৌফিক দান আমি বলছিলাম কায়ে আমার দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দেওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতার টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে ওল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না এমনটা অনেক গার্ডিয়ান পিতামাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইল ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম রিজিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এবারও কবুল হবে না দোয়াও কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামনে খাবার আসলো তিনি তারাহুরার মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাসা করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আছে না ওখানে যা গেলেই শিখ গেলে কি কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ পাক তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে তো বেচারার আমল নামায় কোনো শিরকের পাপ নাই কিসের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আমার এই পাশে দাগগুলো দেখে দেখে বলে যে দুইটা তো সিঁড়ি কেটে গেলে ভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কিসের কসম শিখ হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ নামে বললাম যে ভাই কেমন আছেন আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অত পর আপনাদের দোয়াই ভালো আছে কথা বলা শিখতে তো বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারান্টি দিতে পারবেন পারবেন বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুক্তি আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেক অনেক সময় সিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম এর এরকম নামে কেউ আছে নাকি আচ্ছা বাদ এর অর্থ হচ্ছে রাজাধি রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সূক্ষ্ম সূক্ষ্ম অনেক শিরক আছে বড় বড় শিরক আপনারা চিনে নিন এদিকে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ শুধু আপনারই ইবাদত করি আপনার কাছে সাহায্য চাই বের হয়ে কবর গিয়ে চেষ্টা করবো ওখানে মৃত মানুষের কাছে সাহায্যে আল্লাহ অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে কে চেষ্টা করেছিলেন তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি দাদা বড় হয়ে গেছে এইভাবে মানুষ চির করছে তারপরে জবাই কুর্বানি জন্য করতে হয় মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে কবিরাজ বান যে যে করবে সেও সেও দেয় তান্ত্রিক মশরেক হ্যাঁ যে করবে সে তো মশরেক হয়ে গেছেই আর যে গিয়ে ধর্না দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্ন ভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবে বরং দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা কত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই আমার কইলেন ইনশাল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নম্বর তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন আয়াতের কুরসি কোন সূরা কোন সূরা আছে এটা সূরা বাকারা 255 নাম্বার আয়াত আর পড়বেন সূরা বাকারা 66 আয়াত সূরা বাকারার শেষে 3 আয়াত এর আগে সূরা আছে তারপরে পড়বেন সূরা ফালাক নাস ইখলাস কাফিরুন সূরা ফালাক নাস ইখলাস পড়বেন সূরা জিনের প্রথম 10 আয়াত কোন সুরা সূরা জিনের প্রথম 10 আয়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম 10 আয়াত এর সাথে সূরা কাহাফের প্রথম يا موسى اما ان تلقي واما ان نكون اول من القى قال بل القوا فاذا حبالهم وعصيهم يخيل اليه من سحرهم انها تسعى فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق